আমার Harano sriti চ্যানেলের সকল ভিউয়ার্সদেরকে অনেক অনেক অভিনন্দন। এবার আমি একটি কবিতা নিজের লেখা পড়ে শোনাচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার এই পথ চলাকে আমাদের সঙ্গী হয়ে থাকবেন। জুতো, জুতো তুমি কার? যখন যার পায়ে থাকি তখন আমি তার। খড়ম রূপে শোভা পাই ঋষি সাধুর পায়ে, পমপম বাঁধা প্যাক প্যাক শব্দ করি ছোট্ট শিশুর দুটি পায়ে। বলি দেখছ কি টায়ারের চটি, ওটা হত দরিদ্ররা পরে। দামি জুতো চাই না তাদের, ওতেই বিশ্ব ঘোরে। হাওয়াই চপ্পল এখন দেখি সবাই পায়ে পরে, ওই জুতোরই কদর বেশি সব কাজেতেই ফেরে। পেন্সিল হিল হাই হিল কি যেন সব নাম, নব্য যুগের যুবতীরা পরে, ওর ভীষণ দাম। কোলাপুরি জুতো খাসা জমিদার বাবুরা পরেন, নাকতোলা ওই বিদ্যাসাগর চটি পরেও কেউ বিচার সভায় বসে। বুট পরে অফিস করেন কত বাবুর দল, নামে দামে কর্ম করে যে যার অর্থ বল। পায়ের সৌন্দর্য ভালো রাখতে জুতো এলো বিশ্বে, কত রূপে কত ঢঙে চরণে শোভা পাচ্ছে। আবারও তাই আমি বলি, জুতো তুমি কার? যে যেমন দাম দিয়ে কেনে আমি তখন হই তার। নমস্কার।